ম্যাডাম, পেশেন্ট কোথায় ভর্তি করব?
পেশেন্ট ভর্তি করতে চান? দাঁড়ান, এত তাড়াতাড়ি তো বেডে ঢুকতে পারবেন না, এটা তো সরকারি হাসপাতাল না বাবু। একটু অপেক্ষা করুন, আগে ফর্ম ফিল আপ করুন, টাকা জমা দিন, সই করুন, তারপর। আরে ওয়েট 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 বাবা, আপনার পেশেন্টের শরীর খারাপ, জ্বর হচ্ছে, সেগুলো আমাকে শোনাচ্ছেন কেন? আমি কি ডাক্তার নাকি?
হ্যাঁ, মানে বাড়িতে কোনো চিপ লো ক্লাস ডাক্তার নেই যে আপনি জ্বরে নার্সিং হোমে নিয়ে চলে আসলেন?
টাকা থাকলে অনেক জায়গায় ঢালা যায়, তাই না?
এক্সকিউজ মি ম্যাম, আসলে আমি আমার পেশেন্টকে একটু দেখতে চাই।
আরে ভিজিটিং আমার শেষ হয়ে গেছে, এখন পেশেন্ট দেখতে পারবেন না।
কার্ডেই তো লেখা থাকে টাইমটা, দেখতে পারেন না?
অশিক্ষিত আনকালচার।
আরে বলছি তো এমার্জেন্সিতে ঢুকতে পারবেন না, এখনো আপনাদের পেশেন্ট পটল তুলিনি।
আমরা এখন এমার্জেন্সি কাজে আছি। এই নতুন একটা ডক্টর জয়েন করেছে, ইয়াং ডক্টর।
জানি তো, কার্ডিওলজিস্ট, আমার বুকের ব্যথা এখন ওই সামলাবে।
মীনা কুমারী দেবীর বাড়ির লোক কে আছো?
রজত দাসের বাড়ির লোক কে আছো?
মমতা ব্যানার্জির বাড়ির লোক কে আছো?
আমি।
হ্যাঁ, তো আপনারা কিসে টাকা পেমেন্ট করবেন?
মেডিক্লেম।
মেডিক্লেম?
না না না, আমাদের নার্সিং হোমে মেডিক্লেম চলে না।
গাঁটি থেকে টাকা বের করুন, তারপর চান্স পাবেন নার্সিং হোমে। যত সব ঠিকই।
টোটাল বিল কত হচ্ছে?
আপনাদের টোটাল বিল হয়েছে দু লাখ টাকা, আর আপনাদেরকে এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা কেন?
মা, আলাদা করে গজ কাপড়, তুলো, পেশেন্টের নখ কাটা, এগুলোর মাইনেও তো দিতে হবে।
আর দেখুন, আমরা এখানে বসে আছি মুখ দেখতে তো না আপনাদের, আমাদেরও তো মাইনেটা দরকার, আপনাদের পকেট থেকে তো আসবে।
এই জানিস, রিম্পাকে আমার জায়গায় শিফট করিয়েছে আর আমাকে ব্লাড ব্যাংকে শিফট করিয়ে দিয়েছে। আমি কি ওখানে রক্ত চুষে খাবো নাকি?
তোর ক্যারেক্টার অনুযায়ী ঠিকই আছে। দাঁড়ান দাঁড়ান, এরকম হুড়ো পাজা করলে চলবে না। দাঁড়ান, শ্বাসকষ্ট হচ্ছে তো আমি কি করবো? এবার কি মুখে শ্বাস দিয়ে দেবো চুমু দিয়ে আমি? বাইরে যান, ডাক্তার আসবে তারপর দেখবে, আমরা কিছু করতে পারবো না।
ও বাবা, একটু আস্তে কথা বল না।
দেখতে পাচ্ছেন না ফোনে কথা বলছেন? যান।
কি হয়েছে?
আমার পেশেন্ট এমার্জেন্সি ব্লাড লাগবে।
ব্লাড নেবেন? তাহলে একতলায় গিয়ে আগে বিলটা নিয়ে আসুন।
ইন্স্যুরেন্স ছিল।
ও আনা হয়ে গেছে? আচ্ছা, তাহলে এবার আপনি দুতলায় চলে যান, একটা ডাক্তারের স্লিপ আছে, ওটা নিয়ে আসুন। ও, ওটাও আনা হয়ে গেছে। তাহলে এবার পাঁচতলায় চলে যান, একটা নার্সের সাথে দেখা করুন, নার্সটা আপনাকে চুমু দেবে, তারপর সেখান থেকে আপনাকে একটা বিল দেবে, সেটা আমাদের কাছে আনুন, দেন আমরা আবার আপনাকে একটা বিল দেবো, সেটা আপনি ব্লাডের ওখানে নিয়ে যান, তারপর পেয়ে যাবেন।
বলছি যে পেশেন্ট ডিসচার্জ করা যাচ্ছে না।
পেশেন্ট টপকে গেছে, বাড়ি যান।
হ্যাঁ, টপকে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ডিসচার্জ করতে হবে না। হ্যাঁ, করে দিচ্ছি করে দিচ্ছি।
ও বাবা, এত রাতে ডিসচার্জ! মাগো, একটু ঘুমাতে দিন। এই দেখ, আমি কালকে নেল আর্ট করিয়েছি।
ম্যাম, এখনো পেশেন্টকে ফেলে রেখেছেন, কখন অ্যাডমিট করাবেন ম্যাম?
বাহ, কালকে ডেটে যাবি বলে না?
অবভিয়াসলি।
ম্যাম, আরে এভাবে পেশেন্টকে ফেলে রাখা তো উচিত নয়।
দাঁড়ান না, তারপর বল তো কি পরে যাচ্ছিস কাল?
একটা শর্ট ড্রেস।
ডক্টর কখন আসবে ম্যাম? কিছু বলছেন না?
আমি তো কুমার। কি হয়েছেটা কি দেখতে পাচ্ছেন? আমি এখন ইম্পর্টেন্ট একটা কথা বলছি, আপনার পেশেন্টের থেকে আমাদের কথাটা বেশি ইম্পর্টেন্ট। যান বাইরে যান, আপনি ডাক্তার এসে নিয়ে যাবেন, যান। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? পেশেন্টের সাথে দেখা করতে। কিন্তু ম্যাম আপনি তো চটি পরে এসেছেন।
মা, এ তো কম দামি চটি, আমার বাড়ির কাজের মেয়ে চম্পা পরে। হ্যাঁ, কি হয়েছে? আইসিইউ রুমে যাবেন তো যান, আপনারা দুজন আইসিইউ রুমে যাবেন। না না না, যে কোনো একজনকেই যেতে হবে।
না না, লিফটে উনি চড়তে পারেন না বলে আপনি নিয়ে যাবেন, এটা আবার কিরকম কথা?
না, উনি চড়তে পারেনি সেটা ওনার দোষ, ওনার প্রবলেম, আমাদের তো না। এই ওই দেখ পেশেন্টের বাড়ির লোক, হ্যান্ডসাম।
কি হ্যান্ডসাম! এক্সকিউজ মি, আপনার পেশেন্ট ভর্তি আছে না?
আপনাকে না একটা ফর্ম ফিল আপ করতে হবে, আমাদের সাথে একটু আসুন তো। হ্যাঁ স্যার, বুকে ব্যথা হয়েছে বলে আইসিইউ? না না না, এত ছোট কারণে আইসিইউতে ভর্তি করানো যায় না স্যার। একটা কাজ করুন, আপনি ওনাকে ওখানে বসান আর বুকে এরকম ভাবে প্রেস করুন, এরকম ভাবে। হ্যাঁ, আমি আমার দাদুকে করেছিলাম, ভালো হয়ে গেছিল আমার দাদু।
তার তার এক সপ্তাহ পর তো দাদু মারা গেছিল না? চল বাড়ি যাওয়া যাক।
বাবা অনেক কাজ হলো। কি চাই? পেশেন্ট ভর্তি করাবেন? এটা কোনো হসপিটাল না, ভুল জায়গায় এসেছেন, এটা একটা ব্যাংকুয়েট, ভেতরে বৌভাত চলছে, যান।